মূল শেডের বহিরাগতদের প্রবেশ নিষেধ। এই একটু স্বার্থপর হতে হবে। আসলে জীবাণু হচ্ছে আমাদের অদৃশ্য সত্য, এটা আমরা দেখতে পারি না, কিন্তু আমরা সবসময় এগুলো বহন করি। এখন যে বিষয়টি দেখছি যে খামারে প্রবেশের, আমরা দেখলাম যে আমাদের যদি খামারে প্রবেশ করার প্রয়োজনই হয় তো আমরা অবশ্যই যেতে হবে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই এটাকে বলে ফুট বাথ। ফুট বাথে কি থাকে? ডিসইনফেক্টেন্ট। বা এখানে আমাদের যারা দর্শনার্থী বা যারা খামারে কাজ করে তাদের জন্য খামারে প্রবেশের আগেই এটা থাকতে হবে। এখানে পাটা ডুবায়ে তারপরে খামারে প্রবেশ করতে হবে। যেহেতু অধিকাংশ জীবাণুই মানুষের পায়ে বা জুতার মাধ্যমে বাহিত হয়, তো সেক্ষেত্রে এখানে যদি আমরা এই কাজটি করে নিই তাহলে অবশ্যই ওই যিনি এখানে প্রবেশ করবেন উনি জীবাণুমুক্ত হলেন। এবং ভালো ভালো যত খামার আছে, আদর্শ খামার আছে, সব ক্ষেত্রেই কিন্তু এই ব্যবস্থাটা থাকে। তো যাদের এই সুযোগ আছে খামারি ভাইরা, অবশ্যই আপনারা এই ব্যবস্থাটি রাখবেন। এখানে আরেকটা শিক্ষার বিষয় হচ্ছে, দেখবেন যে আপনার বাইরে দেখলাম আমরা, তারপরের একটা অ্যান্টিসেপটিক এর ব্যবস্থা দেখলাম, তারপরে আছে কি মূল শেডের বহিরাগতদের প্রবেশ নিষেধ। এই একটু স্বার্থপর হতে হবে, এটা না হলে হবে না। আসলে বিজনেস বা রোগের রোগ কিন্তু কারো বন্ধু নয়। আমার অজান্তেই আমি যে কত ধরনের রোগ জীবাণু ক্যারি করতেছি আমি নিজেও জানি না। তো সেক্ষেত্রে অবশ্যই মানে যদি কারোর যাওয়ার প্রয়োজন হয়, একান্তই প্রয়োজন না হলে আসলে মূল খামারে ভিজিটের কোনো সুযোগ নেই। আমি আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছে, বাইরেও কিছু খামার আমি দেখছি একদম ফুললি, মানে একদম গোসল করে নতুন ড্রেসে, তাদের ড্রেসে তারপরে কিন্তু খামারে প্রবেশ করতে হয়। আসলে জীবাণু হচ্ছে আমাদের অদৃশ্য সত্য, এটা আমরা দেখতে পারি না, কিন্তু আমরা সবসময় এগুলো বহন করি।
এটা আমরাই তো বহন করে নিয়ে যাই,
তো এই জন্য হ্যাঁ, সতর্ক থাকলে, একটা কথা আছে যে সাবধানের মান নেই, যত আপনি সতর্ক থাকবেন আপনার খামারের রোগ ব্যাধি তত কম আসবে।
মানি তত কম হবে।
ধন্যবাদ।
এখানে প্রবলেমটা হচ্ছে কি, আমরা যেহেতু মফস্বলে অনেকে এটা বোঝে না। আপনি অবশ্যই ইতিমধ্যে দেখেছেন আমার এখানে কিন্তু মূল সেটে প্রবেশ করার আগে মোটামুটি বলা যায় চারটা স্তর আছে। আমার মূল একটা গেট আছে, তারপরে ওইখানে আছে, তারপরে এই যে ফুট বাথটা যেটা আছে এটাও কিন্তু একটা গেট।
নিঃসন্দেহে বলো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপরে এটা কিন্তু অনেকেই আছে বলা নাই কওয়া নাই জিজ্ঞাসা করা নেই, আমার লোকজন কাজ করতেছে হুটহাট করে ভিতরে ঢুকে যায়।
এরপরে এটা, তারপরে খামার।
তখন আমার ছেলেকে কয়েকদিন আমি বকা দিছি, বলে যে অনেকে আসে দূর থেকে, তাদেরকে ভদ্রতার সাথে বলবেন, কারণ এইখান থেকে কিন্তু আমার সেটের এমনভাবে আমি ট্যাক্সার করেছি, প্রত্যেকটি গরু কিন্তু বাড়ি থেকে দেখা যায়, গরুর কাছে গিয়ে দেখতে হবে এটা জরুরি না।
হুম, এটা এটা দর্শনার্থী খামারও না, এইভাবে চিন্তা করা যাবে না। আমার প্রতিষ্ঠানকে এইভাবে মানুষের সাথে উন্মুক্ত করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর সব জায়গায় স্যাক্রিফাইস চলে না, এটা কোনো স্যাক্রিফাইস না,
না, ইয়েস ইয়েস, স্যাক্রিফাইসের জায়গা না। আর আপনি যেটা ই করছেন একটু তালা দিয়ে রাখবেন, কিন্তু আপনি আসলে অতি জনপ্রিয় হয়ে গেছেন, তো মানুষ সবাই আপনাকে খুব আপন করে মিশে, আসলে ওরা জানেও না, বুঝতেও পারে না, কিন্তু ওনাদেরকে বোঝাইতে হবে বা ওই স্কোপটা।
মানুষ তো আসে না। এখানে লেখা থাকার পরে কিন্তু মানুষ এখানে এসে আসলে দাঁড়ায় যায়, দাঁড়ায় যায়, দেখে যে না আসলে তো তাই, ভিতরে তো যাওয়ার দরকার নাই, এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, হ্যাঁ, যাওয়া নিষেধ। হ্যাঁ হ্যাঁ, সেইটাই। আপনার বাণীটা হয়তো মুখ দিয়ে বলতে অনেকের কষ্ট হয়, কিন্তু আপনি আপনার ভাষা দিয়ে, আপনার সাইনবোর্ড দিয়ে তাদেরকে বোঝাই দেন, এটা একটা ধন্যবাদ।
কষ্ট। আচ্ছা যাই হোক, আপনার পেজে এটা ছড়িয়ে দিন সবাই, যদি মনে করে যে এটা আমরা পজিটিভ ভাবে এই কাজটা করেছি, এটা করা দরকার। হ্যাঁ, আপনার আমার কথা যদি কেউ আমলে নেয় ভালো, না নিলেও ভালো।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো থাকবেন সবাই, ভালো রাখছি,
তা আমরা অনুরোধ করব আমাদের কথাগুলো আমলে নিয়ে আপনাদের খামারগুলো অবশ্যই সিকিউরিটি রাখবেন।
আপনারা উপকৃত হবেন।